95।
তুমি ওঠো তাড়াতাড়ি।
ঢেপসি কোথাকার।
বলছি ডিম হবে?
তোমাদের বাড়িতে ডিম পাবোই পাবো।
সবাই তো তোমরা একটু মোটা।
মোটা মহিলাদের মোটাই লাগবে, যতই ফ্যাশন করুক না কেন।
আমি যদি তোমাকে ধুলি শহরে না নিয়ে আসতাম, তুমি কলকাতায় থেকে যেতে, তোমার ডিজাইনার কোর্সটা শেষ করতে পারতে, আর এতদিনে মস্ত বড় ডিজাইনার হয়ে যেতে।
তাহলে এই সুন্দর জীবনটা যে বাঁচা হতো না মশাই। দোকানের সমস্যাটা মিটছে না, না?
কত লোকের চাকরি গেল, কোনদিন আমাকেই না চিঠি ধরিয়ে দেয়। মা, তোমাকে যে মাসে মাসে 7,000 করে দিই না, ওটার থেকেই যদি মাস কাবারি যদি ম্যানেজ করে নেওয়া যায়। আমিও চেষ্টা করছি টিফিন, অটো ভাড়া এগুলো বাঁচিয়ে যদি।
না না, তোমাকে অটো ভাড়া বাঁচাতে হবে না, আমরা ঠিক 7,000-এ চালিয়ে নেব।
দেখি সোজা হয়ে দাঁড়া, একদম ঠিক আছে। মা দেখো রংটা ভালো না? মা এটা তোমার শাড়ি, দেখো এইদিকে এসো না, কি করছো? এই যে দেখুন আপনার শাড়ি পছন্দ হয়েছে কিনা।
খুশি সাজাবো আমি হাজার ফুলে। চলো বলে ফেলি কত কথা কলি, জন্মেছে বলতে তোমায়, তোমাকে চাই।